জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। মজার ব্যাপারটা হলো, 17 বছর বয়সে বিরিয়ানি খেতে যে অমৃতের মতো লাগে, 32 বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আবার ধরুন 18 বছর বয়সে সব বয়সী কারোর সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে, কিন্তু 36-এ পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবেই তার কোনো গ্যারান্টি নাই। এখন তো 21 বছর বয়সে ভার্সিটির বন্ধুবান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দটা পাওয়া যায়, 40 পার করে সে আনন্দটা পাওয়া নাও যেতে পারে। মজার একটা বিষয় কি জানেন? একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগাননি, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নাই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা এ দুনিয়ায় নাও থাকতে পারে। জীবনের ছোট্টখাট্ট স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, হৃদয়কে সতেজ রাখে, এমনকি প্রাণবন্ত করে রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবে, নীরব হাহাকারে। এর জন্য সময় থাকতেই এই শখগুলো পূরণ করতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে একদিন খেয়ে আসুন পছন্দের কাচ্চিটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। কথা বলতে বলতে আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা খাবার, সেটা হলো শুটকি, যেটা আমি ভীষণ ভীষণ রকমের পছন্দ করি। আমার আম্মা আমার জন্য তৈরি করছে। আর এই ভর্তাটা আমার যে এত ভালো লাগে, এত ভালো লাগে, মাছ মাংস যেটাই করা হোক না কেন, এই ভর্তাটা হলে আমার আর কিছু লাগে না। আমার মতো এরকম শুটকি লাভার কে কে আছে অবশ্যই কিন্তু আমার সাথে হাইফাই করে যাবেন। এবার একটু পেজ নিয়ে কথা বলা যাক। পেজের অবস্থা তো একেবারে করুণ, কোনো ভিউজ নাই, সবারই দেখছি একই অবস্থা। শুধু আমাদের মতো ছোট ইউজারদের এই অবস্থা। দেখুন, বড় বড় যে সেলিব্রিটিরা আছে তাদের পেজে একটা পাত দিলেও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়, আর আমরা এত ভালো ভালো ভিডিও দিচ্ছি, মিলিয়ন তো দূরের কথা, সত্ত্বেও আমাদের ভিউজ ওঠে না। যাই হোক, দেখা যাক কি হয় লাস্ট অবধি। একটা কথা মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে।